নমস্কার, আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা আলোচনা করতে চলেছি দ্বাদশ শ্রেণীর মৃত্তিকা অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো এলুভিয়েশন এবং ইলুভিয়েশন প্রক্রিয়া। এটি তোমাদের পরীক্ষায় সংজ্ঞা হিসেবে কিংবা পার্থক্য হিসেবে আসতে পারে। তাছাড়া এখান থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন বা শর্ট কোশ্চেন তোমাদের আসতে পারে। তাহলে চলো দেখা যাক এলুভিয়েশন এবং ইলুভিয়েশন প্রক্রিয়াটা কি। এই দুটো প্রক্রিয়া মৃত্তিকা সৃষ্টির মৌলিক প্রক্রিয়ার মধ্যে পড়ে। অর্থাৎ মৃত্তিকা সৃষ্টির যে মৌলিক প্রক্রিয়াতে কতগুলো স্টেপ রয়েছে, সেই স্টেপের মধ্যে এলুভিয়েশন এবং ইলুভিয়েশন প্রক্রিয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে সক্রিয় ভূমিকা পালন করে। আমরা প্রথমে দেখব এলুভিয়েশন ইলুভিয়েশন প্রক্রিয়াটা কি। আমরা জানি মৃত্তিকার যে স্তরবিন্যাস, অর্থাৎ মৃত্তিকা পরিলেখে যে সমস্ত স্তরগুলো লক্ষ্য করা যায় সেগুলো কি কি? ও স্তর, এ স্তর, বি স্তর, সি স্তর, ডি স্তর। এই ও স্তরটা হচ্ছে জৈব পদার্থ সমৃদ্ধ স্তর। এই স্তরটা সব মাটিতে দেখা যায় না, মূলত পর্জল মাটিতেই দেখতে পাওয়া যায়। এটা হচ্ছে হিউমাস সমৃদ্ধ স্তর। এরপর আছে এ, বি, সি এবং ডি। আর ডি হচ্ছে আমাদের বেড রক বা প্যারেন্ট রক, এটা এটা হচ্ছে আদিশিলা। ওকে, তাহলে আমরা দেখব এই যে এলুভিয়েশন প্রক্রিয়াটা রয়েছে, সেই এলুভিয়েশন প্রক্রিয়াটা কি এবং সেটা কিভাবে মৃত্তিকার উপরে ইম্প্যাক্ট ফেলছে। প্রথম আমাদের জানতে হবে এলুভিয়েশন প্রক্রিয়া। দেখবো আমরা যখন বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাতের ফলে কি বৃষ্টির জল যখন ভূপৃষ্ঠের ওপর পড়ে, ভূপৃষ্ঠের ওপর যখন পতিত হয় বৃষ্টিপাতের ফল মানে জল, তখন কি হয় সেগুলো আস্তে আস্তে অস্তর ভেদ করে নিচের দিকে প্রবেশ করতে থাকে। আমরা জানি অস্তর ভেদ করে নিচের দিকে এগুলো প্রবেশ করে জল। ওকে, জল প্রবেশ করে। এবার কি হবে, এই এ স্তরে যে সমস্ত খনিজ পদার্থ, জৈব পদার্থগুলো সঞ্চিত থাকে, অর্থাৎ এ স্তরে বিভিন্ন খনিজ যৌগিক থাকে, যেমন লৌহ অক্সাইড, তারপরে অ্যালুমিনিয়াম অক্সাইড, বিভিন্ন খনিজ পদার্থ থাকে, এগুলো ওই বৃষ্টির জলে দ্রবীভূত হয় এবং জলের সঙ্গে ভাসমান অবস্থায় এ স্তর থেকে ধীরে ধীরে এগুলো নিচের দিকে অর্থাৎ মৃত্তিকার বি স্তরে এসে সঞ্চিত হতে থাকে। ওকে, অর্থাৎ খনিজ পদার্থগুলো বৃষ্টির জলের সঙ্গে এ স্তর থেকে স্থানান্তরিত হয়ে বি স্তরে আসে। এই এ স্তর থেকে বি স্তরে যে স্থানান্তরের প্রক্রিয়া, সেই স্থানান্তরের প্রক্রিয়াটাকে বলা হয় এলুভিয়েশন প্রসেস। মনে রাখবে, অপসারণ বা পরিবহন প্রক্রিয়াটাকে বলা হচ্ছে এলুভিয়েশন প্রসেস। যদি বলে এলুভিয়েশন প্রসেস কোন স্তরে ঘটে, এ স্তরে ঘটে। সেই জন্য এ স্তরটাকে বলা হয় এলুভিয়াল স্তর। যেহেতু এ স্তরে ঘটে তাই এ স্তরের নাম হচ্ছে এলুভিয়াল স্তর বলে। তার মানে এলুভিয়েশনটা কি? এলুভিয়েশনটা হলো একটা মূলত অপসারণ প্রক্রিয়া। এটা তোমরা আশা করি বুঝতে পারলে। অপসারণ প্রক্রিয়া হচ্ছে এলুভিয়েশন।
আর বি, এবার দেখো এলুভিয়েশন প্রক্রিয়ায় আমার পদার্থগুলো স্থানান্তরিত হচ্ছে, অর্থাৎ অপসারিত হচ্ছে, এবং যে প্রক্রিয়ায় এই অপসারিত পদার্থগুলো বি স্তরে এসে স্থানান্তরিত হয়, অর্থাৎ বি স্তরে এসে সঞ্চিত হয়, সেই প্রক্রিয়াটার নাম হচ্ছে ইলুভিয়েশন। অর্থাৎ এক কথায় বলা যায় ইলুভিয়েশন হলো একটি সঞ্চয় প্রক্রিয়া। এ স্তর থেকে বয়ে আসা সমস্ত খনিজ পদার্থগুলো জমা হচ্ছে কোথায়? বি স্তরে। এই যে সঞ্চয় হচ্ছে বি স্তরে, এই সঞ্চয় পদ্ধতিটার নাম হচ্ছে এই ইলুভিয়েশন। যেহেতু এই প্রক্রিয়াটা বি স্তরে সংঘটিত হয়, তাই বি স্তরকে বলা হয় ইলুভিয়াল স্তর। ওকে, বি স্তরকে বলা হয় কি? ইলুভিয়াল স্তর বলা হয়। ওকে, এটা আমরা আশা করে বুঝতে পেরেছি এলুভিয়েশন ইলুভিয়েশন প্রক্রিয়াটা কি। এবার দেখো এলুভিয়েশন প্রক্রিয়া কি? এটা মূলত খনিজ পদার্থ বা খনিজ পদার্থগুলো স্থানান্তরিত হচ্ছে, অর্থাৎ বৃষ্টির জলে ধুয়ে চলে আসছে, অপসারণ হচ্ছে। তাই বলতে পারি এলুভিয়েশন প্রক্রিয়াটি একটা অপসারণ প্রক্রিয়া। আর ইলুভিয়েশন প্রক্রিয়ায় কি হচ্ছে? ক্ষয়িত পদার্থ বা স্থানান্তরিত পদার্থগুলো বিস্তরে সঞ্চিত হচ্ছে, তাই আমরা ইলুভিয়েশনকে বলতে পারি একটা সঞ্চয় প্রক্রিয়া। এবার দেখো দুটো প্রক্রিয়ার মধ্যে কোন প্রক্রিয়াটা কোথায় ঘটছে? এলুভিয়েশন প্রক্রিয়া ঘটছে উপরে, তাই এলুভিয়েশন প্রক্রিয়াটাকে বলবো আমরা এটা স্তর হয় মৃত্তিকার উপরের স্তরে বা এ স্তরে সংঘটিত হয়, আর বি স্তরে সংঘটিত হয় ইলুভিয়েশন প্রক্রিয়া বা নিচের স্তরে সংঘটিত হয়। এবার দেখো এ স্তর থেকে যত খনিজ পদার্থ থাকে সব খনিজ পদার্থ তো চলে আসছে, তাই এ স্তরটা অর্থাৎ ইলুভিয়েশন এলুভিয়েশন প্রক্রিয়ায় এ স্তরটা খনিজবিহীন হয়ে পড়ে এবং বি স্তরটা খনিজ সমৃদ্ধ হয়ে যায়। এটা আমরা পয়েন্ট করতে পারবো। আর কি করতে পারবো? যেহেতু এ স্তর থেকে সমস্ত খনিজ পদার্থ চলে আসছে, তাই এ স্তরটা খনিজবিহীন অর্থাৎ আম্লিক হয়ে পড়ে এবং বি স্তরে যেহেতু সমস্ত খনিজ পদার্থ এসে জমা হচ্ছে, তাই বি স্তরটা হয়ে যায় লবণাক্ত প্রকৃতির। ওকে, এটা বলতে পারবো। আর আমার বৃষ্টিপাতের পরিমাণ যত বেশি হবে তত তাড়াতাড়ি কিন্তু জলটা নিচে প্রবেশ করবে, তাই না? তাহলে এই যে এলুভিয়েশন প্রক্রিয়া, এলুভিয়েশন প্রক্রিয়াটা ডিপেন্ডেন্ট করে কার উপরে? বৃষ্টিপাতের উপর নির্ভর করে। এবং ইলুভিয়েশন প্রক্রিয়াটা অর্থাৎ যে সঞ্চয় হচ্ছে, সঞ্চয় প্রক্রিয়া, সেই সঞ্চয় প্রক্রিয়াটা নির্ভর করবে কার উপরে? সেটা পুরোপুরি নির্ভর করবে এলুভিয়েশন প্রক্রিয়ার উপর। অর্থাৎ এলুভিয়েশন প্রক্রিয়া যতটা সক্রিয় হবে, ইলুভিয়েশন প্রক্রিয়াটাও ততটাই বেশি সক্রিয় হবে। এই আমাদের এলুভিয়েশন ইলুভিয়েশনের মধ্যে মূলত কিছু পার্থক্য। ওকে, আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। তোমাদের স্ক্রিনে এলুভিয়েশন প্রক্রিয়ার সংজ্ঞাটি দেখো দেখা রয়েছে, তোমরা এটা ভালো করে বুঝতে পারবে। তোমরা খাতায় পারলে নোট ডাউন করে নাও। অর্থাৎ এটা তোমাদের মনে রাখতে হবে, এলুভিয়েশন যে প্রক্রিয়া এটা হয় মাটির উপরের স্তরে আর ইলুভিয়েশন হচ্ছে নিচের স্তরে। এলুভিয়েশন মূলত কি প্রক্রিয়া? একটা অপসারণ প্রক্রিয়া। মাটিতে থাকা লৌহ, অ্যালুমিনিয়াম অক্সাইড এগুলো বৃষ্টির জলে দ্রবীভূত হয় এবং ভাসমান অবস্থায় কি করে এ স্তর থেকে নিচের দিকে স্থানান্তরিত হয়ে যায়। এই স্থানান্তর বা অপসারণ প্রক্রিয়ার নামই হচ্ছে কিন্তু এলুভিয়েশন। এবার যখন এই পদার্থগুলো বিস্তরে এসে সঞ্চিত হবে, সেই সঞ্চয় প্রক্রিয়াটার নাম হচ্ছে ইলুভিয়েশন প্রক্রিয়া। ওকে, তোমাদের স্ক্রিনে এলুভিয়েশন ইলুভিয়েশনের সংজ্ঞাটা দেওয়া আছে, তোমরা দেখতে পাবে, এবং এদের মধ্যে যে পার্থক্যটি আছে সেই পার্থক্যটাও তোমরা আশা করি দেখতে পাচ্ছ স্ক্রিনে, পার্থক্যটা তোমরা লিখে নিতে পারো। মোটামুটি চারটে পার্থক্য দিলেই যথেষ্ট। এছাড়াও তোমাদের আরও কিছু পার্থক্য তোমরা আশা করি ব্যাপারটা বুঝতে পারলে তোমরা নিজেরাও পার্থক্য এখান থেকে তৈরি করতে পারবে বা তোমাদের কাছে অনেকভাবে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আশা করি তোমরা এলুভিয়েশন এবং ইলুভিয়েশনের যে প্রসেসটা রয়েছে সেই প্রসেসটা বুঝতে পেরেছো। তাহলে এই হচ্ছে আমাদের দ্বাদশ শ্রেণীর একটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ পার্ট, এলুভিয়েশন এবং ইলুভিয়েশন নিয়ে আলোচনা করলাম। আমরা পরবর্তীতে অপর একটি তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকো এবং আমাদের চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আমাদের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।